বিবাহিত পুরুষদের জন্য সেরা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই man power energy booster হালুয়া। আশা করি বুঝে গেছেন এটা কি। এটা হচ্ছে একজন সাধারণ পুরুষকে অতি মানবীয় পুরুষে রূপান্তর করার একটি এনার্জি বুস্টার হালুয়া। অনেকেই আছেন তার স্ত্রীর সাথে অধিক সময় ধরে আনন্দ মুহূর্তটাকে শেয়ার করতে চান, কিন্তু নিজের দুর্বলতার কারণে চরম উত্তেজনাপূর্ণ আনন্দের মুহূর্তে আপনি দুর্বল হয়ে পড়েন, নিজেকে ধরে রাখতে পারেন না, যার কারণে দাম্পত্য জীবনে দেখা দেয় অশান্তি ও কলহ। এমনকি এই সমস্যার কারণে অনেকের সংসার পর্যন্ত ভেঙে যায়। তাই আপনার এই সমস্যার সমাধানের জন্য আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই এনার্জি বুস্টার হালুয়াটি তৈরি করেছি। আপনি নিজেকে খুঁজে পাবেন একজন সিংহ পুরুষে। স্ত্রী আপনার কাছে হার মানতে বাধ্য হবেই। আপনি দীর্ঘ সময় ধরে মিলন করতে পারবেন এবং আপনি কোনো ক্লান্তি অনুভব করবেন না। আমাদের এই এনার্জি বুস্টার হালুয়াটি আপনি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানাটি সাবমিট করুন।